আজ তিনি ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দিবাগত রাত্রে পবিত্র সবে বরাত সবাই বলি আলহামদুলিল্লাহ পিদিন্দার মুসলমান ভাই ও বোনেরা পবিত্র সবতে চারাকাত সালাতুত তেজবিহ নামাজ পড়ার সহজ নিয়ম আপনাদেরকে বলে দেব এবং সারা রাত কী কী আমল করবেন কি কী নামাজ জিকির আজগার তসবিহ তাহালিল করবেন তাও বলে দেব ইংশা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ সলেতুত্তজবিহ নামাজের ফজিলতের মধ্যে অন্যতম হল বিগত জীবনের গুণা মাফ হয় এবং অনেক সবাব লাভ হয় সবে হায়নল্লাহ রাতে বরাতেরাতে সলেতুত্তজবিহ চারাকাত নামাজ পড়ব ইনশা আল্লাহ সেলাইত্তজবিহ নামাজ সম্পর্কে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস আনহু তিনি বলেন একদিন নবীজি সাল্লু আলাইহি ওয়াসাল্লাম আমার ফিতা হজরত আব্বাস ইবনে আব্দুল মোত্তালিবকে বলেন হে আব্বাস হে চাচা যান আমি কি আপনাকে আমি কি আপনাকে এমন কিছু দেব না আমি কি আপনাকে দান করব না আমি কি আপনাকে সুসংবাদ দেব না খুশির সংবাদ দেব না আমি কি আপনার সাথে একশোটি সৎ কাজ করবো না একশতটি সৎ কাজ করবো না অর্থাৎ একশোটি উত্তম তেজবিহ শিক্ষা দেব না যখন আপনি তেজবিহ আমল করবেন তখন আল্লাহ আল্লাহত আপনার আগের পরের পুরাতন নতুন সব প্রকারের গুণা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত গুণা সগিরা কবিরা সমস্ত গুনা গুপ্ত অপ্রকাশ্য গুনা মাপ করে দিবেন বলুন না সব আপনি চার রাকাত মাত্র চার রাকাত নামাজ পড়বেন এবং প্রত্যেক রাকাতে সুরা ফাতেহা পাঠ করবেন এবং যে কোনো একটি সুরা তারপর ফাট করবেন প্রথম রাকাতে যখন কেরাত পাঠ করবেন কেরাত পাঠ করার পর সুরা মিলানোর পর যখন সম্পূর্ণ করবেন তখন আপনি দাঁড়াবেন দাঁড়ানো অবস্থায় বলবেন সুবাহি ওয়া লা ইলাহা ইহু ওয়াল্লাহু আকবর প্রিয় দর্শক এই তেজবিটি ভালো করে মুখস্থ করে নেবেন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ও আকবর আল্লাহ আকবর পনেরো বার এই তেজবিটি পাঠ করবেন মনোযোগ সহকারে পাঠ করবেন অতফর তারপর রুকু করবেন রুকুর তেজবি পড়ার পর রুকু অবস্থায় এই তেজবিটি দশবার পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার তারপর রুকু থেকে মাথা উঠাবেন সোজা হয়ে দাঁড়ানোর অবস্থায় এই তাসবিহটি আপনারা আবার 10 পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ইলাহা অতপর শেজদাই যাবেন শেজদায় গিয়ে শেজদার তাজবিহ পাঠ করবেন তিনবার সুবহানা আলা এভাবে তিনবার পাঠ করে আবার দশ বার পাঠ করবেন একই তেজবি খেয়াল করে শুনুন সুবহানি ইলাহা, আল্লাহ ইহু আকবার তারপর সেজদা থেকে মাথা উঠাবেন এবং বসা অবস্থায় দুই সেজদার মাঝখানে এই তজবিটি আবার দশবার পাঠ করবেন অতফর পুনরায় সেজদা করবেন দ্বিতীয় সেজদায় গিয়ে তসবিতি আবার পাঠ করবেন সুবহানাল রব্বিয়াল আ'লা সুবহানাল রব্বিয়াল আ'লা সুবহানাল রব্বিয়াল আ'লা এই তাসবিশ শেষ হওয়ার পরেই আপনি আবারও সেই তাসবিতি পড়বেন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আকবার কতবার পড়বেন 10 বার পাঠ করবেন পুনরায় সেজদা থেকে মাথা উঠিয়ে দশবার এই তাজবিটি পাঠ করবেন এই তাজবি প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে চার রাকাত নামাজের প্রতি রাকাতে এইভাবে আদায় করবেন পঁচাত্তর বার প্রত্যেক রাকাতে তাহলে চার রাকাতে তিনশত বার এই তাজবিটি আদায়ের মাধ্যমে সালায়াতুত তাজবিহ রাকাত নামাজ আপনি আদায় করবেন নবীজি বলেছেন এইভাবে যদি প্রতিদিন একবার এই নামাজ পড়তে সক্ষম হন তবে তা পড়বেন পড়ার চেষ্টা করবেন আর যদি সক্ষম না হন তবে প্রত্যেক জুমার দিন একবার হলেও পড়ার চেষ্টা করবেন তাও যদি না পারেন তবে প্রত্যেক মাসে একবার হলেও এই নামাজ পড়ার চেষ্টা করবেন তাও যদি সম্ভব না হয় পড়তে পারেন না তবে প্রত্যেক বছরে একবার হলেও পড়বেন আর যদি তাও না পারেন তবে আপনারা জীবনে অন্তত একবার হলেও এই নামাজটা পড়ার চেষ্টা করবেন অত্যন্ত দামি নামাজ ইনশাআল্লাহ আল্লাহ কত গুরুত্বপূর্ণ নামাজ হাদিসটি এসেছে তিরিমি শরীফ দাউদ শরীফ ইবনে মাজাহ শরীফ ও মেশকাতের মধ্যে রয়েছে নবীজি সাল্লু আলাই ওয়াসাল্লাম জীবনে একবার হলেও সেলা তাসবিহ নামাজ আদায়ের প্রতি গুরুত্ব প্রদান করেছেন প্রিয় দর্শক আর পবিত্র শবে রাতে এই তাসবিহ নামাজ আদায়ের উত্তম সুযোগ ও সময় মনে রাখবেন এই রাত্রিতে আমরা সারা রাত জেগে এবাদত করব। এই সুযোগেই আমরা এই চার রাকাত নামাজ আদায় করার চেষ্টা করব ইনশা আল্লাহ আমি নামাজের নিয়ম আপনাদেরকে বলে দিয়েছি এই নামাজের নিয়ত এভাবে করবেন আমি সেলায়াত তাজবিহ চার রাকাত নামাজ আদায় করতেছি আল্লাহ আকবার আর প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার তাজবিটি পড়তে হবে কখন কখন পড়বেন আমি একটু আগে আপনাদেরকে বলে দিয়েছি এবং চারাকাত নামাজে মোট তিন শতবার তেজবিহটি পড়ার পর চারাকাতের শেষে শেষ বৈঠকে তাসাহুদ ও দুরুর শরীফ দয়ে মাসুরা পরে সালামের মাধ্যমে আপনারা এই তাজবিহ নামাজ শেষ করবেন এই নামাজ যদি পড়তে পারেন আল্লাহ মহান রব আপনার আগের পিছনের ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত গোপন প্রকাশ্য সগিরা কবিরা সকল ধরনের গুণা মহান আল্লাহ রব্বুল আলমিন মাফ করে দিবেন একথা বলেছেন স্বয়ং নবীজি সল্লাহু আলাহি ওয়াশাল্লাম এই ফজিলত পূর্ণ নামাজ এই রাত্রিতে আমরা আদায় করার চেষ্টা করব ইনশা আল্লাহ আল্লাহ সুবাহনুয় আমাদের সবাইকে সবে রাতে সালাতুত সেহ নামাজ সহ অন্যান্য নফল নামাজ এবং ইবাদত বন্দিগিতে দিনগুলো কাটার রাত্রিগুলো কাটার তাওফিক দান করুন সকলে বলি আল্লাহ আমিন প্রিয় দর্শক এই রাতে এই নামাজ ও জিকির যদি করতে পারেন আল্লাহ সুবাহানুয়া তালা আল্লাহ রব্বুল আলমিনের সন্তুষ্টির জন্য যদি আপনি করতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার জানা অজানা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল ধরনের গুণা ক্ষমা করে দেবেন আপনি বেগুনা মাসুম নিষ্পাপ হয়ে যাবেন সুবাহুল্লা প্রিয় দর্শক আজকের আলোচনাটি প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ আল্লাহ আজ্জা ওয়াজাল্লা প্রিয় দর্শক এই রাতে কোনো নির্দিষ্ট নামাজের কথা কোথাও সুস্পষ্টভাবে উল্লেখ নেই মনে রাখবেন সেজন্য আমরা যেসব নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত যেসব নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং যেসব নামাজ বুজুগের দিন পড়েছেন সেই নামাজ সেই এবাদতগুলো সেসব দোয়াগুলো আজ ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরবো ইনশা আল্লাহ যাতে আপনাদের জন্য গোটা রাত এসব এবাদত করতে সহজ হয় প্রিয় দর্শক এখন চার রাকাত সালাতুল আউয়াবিন নামাজের ফজিলত ও নিয়ম তারপর জানবো দুই রাকাত তাওবার নামাজের ফজিলত ও নিয়ম তারপর জানবো দুই রাকাত সালাতুল হাজতের নামাজের ফজিলত ও নিয়ম এই নামাজগুলো পড়লে মাফ হবে হায়াতে রিজিকে বরকত হবে সকল হাজত পূরণ হবে সকল অভাব অনটন দূর হবে সকল দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দুশ্চিন্তা দূর হবে ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় দর্শক মাগরিবের নামাজের পর কী করবেন এই রাতিতে যেহেতু এই রাতে সূর্য ডুবার পর থেকেই সূর্য ডুবার পর থেকেই আল্লাহ রবুল আলমিন দুনিয়ার আসমানে নেমে আসেন আর ডাক দেন আমাদেরকে দুনিয়াবাসীকে ডাকেন যেহেতু পর থেকে মূলত আমাদের শুরু করতে হবে এসেছে এবাদত হাদিস এই দিন সূর্য ডুবার পর আল্লাহ আলা পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন দুনিয়াবাসীকে কেউ কে আছো আমার নিকট ক্ষমাপ্রার্থী কেউ কি আছ আমার নিকট ক্ষমা ক্ষমাপ্রার্থী আমি তাকে ক্ষমা করব কেউ কি আছ রিজিক প্রার্থনাকারী আমার কাছে সাহায্য চাও প্রার্থনা করো আমি তাকে রিজিক দান করব অবাব অনটন দূর করে দেব কেউ কি আছ অসুস্থ রোগ মুক্তি প্রার্থনাকারী আমি তাকে রোগ থেকে শেফা দান করব রোগ থেকে মুক্তি দান করব সুবাহান্লাহ এইভাবে বিভিন্ন প্রয়োজনে কথা উল্লেখ করে করে আল্লাহ রব্বুল আলমিন ফজর পর্যন্ত পজর হওয়ার আগ পর্যন্ত তিনি এভাবেই দুনিয়াবাসীকে ডাকতে থাকেন সুবহানুল্লাহ সুবহানুল্লাহ প্রিয়দিনদার মুসলমান ভাই ও বোন এজন্য সবে বরাতের রাতে সম্মানিত রাতে মুক্তির রাতে মাগরীবের নামাজের পর থেকে আমরা আমল শুরু করার চেষ্টা করব। মাগরীবের তিন রাকাত ফরজ দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করে দুই রাকাত দুই রাকাত করে সালাতুল আউয়াবিনের ছয় রাকাত নফল নামাজ আদায় করব আল্লাহ এই নামাজের নিয়ত কিভাবে করবেন এভাবে নিয়ত করবেন শোনেন আমি দুই রাকাত সালাতুল আউ নফল নামাজ পড়ার নিয়ত করলাম আল্লাহ আকবার এভাবে নিয়ত করবেন নিয়ত করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ দুইটা করে দুই কাত করে আদায় করবেন সুরা ফাতেহার সঙ্গে যে কোনো সুরা দিয়ে এই নামাজ আদায় করতে পারবেন নির্দিষ্ট কোনো সুরা নেই নির্দিষ্ট কোনো নিয়ম নেই অন্যান্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন যেভাবে নফল নামাজ আদায় করেন ঠিক সেভাবেই আপনি আদায় করবেন এ নামাজের ফজিলত সম্পর্কে হজরত আম্মার ইবনে ইয়াসির রদিয়াল আলা আনহু তিনি বলেন নবীজি সল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাগরিবের নামাজের পর যে ব্যক্তি রাকাত নফল নামাজ পড়বে তার গুনা ক্ষমা করে দেওয়া হবে যদিও তার গুনা সমুদ্রের ফেনার ফরাসি পরিমাণও হয়ে থাকে হজরত আব্দুল ইবনে আব্বাস তালানহু তিনি বর্ণনা করেন ফেরেস তারা ওই সকল লোকদেরকে ডেকে নেয় যারা মাগরীব ও এশার মধ্যবর্তী সময় নামাজ পড়ে আর এই নামাজের নাম সালাতুল আউয়াবিন নামাজ সুবাহান আল্লাহ হজরত সালেহ রহমতুল্লাহ আলহ তার পিতা আবদুল্লাহ ইবনে ওমর রদিউল্লাহ তালা আনহুর নিকট থেকে বর্ণনা করেন তিনি বলেন নবীজি সল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি মাগরীবের পর ছয় রাকাত সালাতুল আউাবিন নামাজ পড়বে তার পঞ্চাশ বছরের গুনা মাফ হয়ে যাবে সুবাহানি হামদিহি আজিম আব্দুল ইবনে আব্বাস রদি আল্লাহ আনহু বলেন নবীজি তিনি বলেছেন যে ব্যক্তি মাগরীবের পর সয়রা রাকাত নামাজ পড়বে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা উঁচু জায়গায় হবে সুবহান আল্লাহ নবীজির প্রিয় সাহাবি হযরত আবু হরায়রা রদি আল্লাহ তাল আনহু তিনি বলেন নবীজি তিনি বলেছেন যে ব্যক্তি মাগরীবের নামাজের পর মাগরিবের নামাজের পরে সয়রা কাত নফল নামাজ আদায় করে মাঝখানে কোনো দুনিয়াবি কথা না বলে তাহলে সেটা বারো বছরের ইবাদতের সমান গণ্য হবে সব এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে এজন্য মাগরীবের নামাজের পর এই প্রজিলতপূর্ণ ছয়রা রাকাত সালায়াতুল আউওয়াবিনের নামাজ নফল নামাজ আদায় করব ইনশা আল্লাহ দুই কাত দুই করে পবিত্র সবে বরাতের তাওবার নামাজ আদায় করবেন আমাদের গুণা হয়ে যায় আমরা প্রতিটি সেকেন্ডে প্রতিটি মুহূর্তে মুহূর্তে আমরা গুণা করে ফেলি যেদিকে তাকায় শুধু গুণা আর গুণা যার আশা করতে পারি না ছাড়া উপায় দেখি না সকল গুণা থেকে পুত পবিত্র হয়ে সবে বরাতের রাতে আল্লাহ রব্বুল আলমিনের সামনে দাঁড়াতে হবে তাই এই রাতে তাওবার নামাজ পড়তে হবে এই নামাজের নিয়ত হলো হে আল্লাহ আমি দুই রা তাওবার নামাজ পড়ার নিয়ত করলাম আল্লাহু আকবর তারপর প্রতি কাতে সুরা ফাতিহার সাথে যে কোনো একটি সুরা দিয়ে আপনি যে সুরা পারেন ওই সুরা দিয়েই দুই রাকাত তাওবার নামাজ পড়বেন এভাবে দুই কাত অথবা চারাকাত নামাজ পড়ে তারপর নিজের সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তা কাছে ক্ষমা চাইবেন মাপ চাইবেন দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তালার কাছে মুনাজাত করবেন ক্ষমা চাইবেন আপনার সকল প্রয়োজনীয় কথা আল্লাহ সুবানুয়া তা আল্লাহর কাছে বলবেন রসুল্লাহ সল্লাহ আইলেখি ওয়াসাল্লাম সাল্লাম আরও বলেছেন যে ব্যক্তি উত্তম রূপে যুগ করে এরপর উঠে দুই রাকাত অথবা চার রাকাত ফরজ নয় এমন সুন্নত বা নফল নামাজ উত্তম রূপে রুকুও সেজদা করে পরে এরপর সে আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করে ক্ষমা চায় সে ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয় মাপ করে দেওয়া হয় শুভ আল্লাহ আল্লাহ আকবর প্রিয়দর্শক শ্রোতা আমরা তওবার নামাজ রাকাত অথবা চারাকাত পর্ব কমপক্ষে ইংশা আল্লাহ রাকাত করে এ পবিত্র সবে বরাতে রাতে ইংশা আল্লাহ প্রিয়দর্শক শেষ রাতিতে অবশ্য আমরা দুই রাকাত অথবা চারাকাত অথবা ছয় রাকাত এরকম বারো রাকাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি এর তাহাযুদের নামাজের নিয়ত করবেন আমি দুই রাকাত তাহাজুদের নামাজ আদায় করতেছি আল্লাহ আকবার যে কোনো সুরা দিয়ে এই নামাজ আদায় করতে পারবেন সবে বরাতে রাতে এসার নামাজের পরে আপনি সবে বরাতে রাত্রিতে ভিতরের নামাজ দেরিতে পড়বেন একেবারে শেষে পড়বেন ফজরের আগে তাহাজুদের পরে দুই রাকাত করে দুই রাকাত করে ছয় রাকাত আটটা কাত অথবা দশ কাত অথবা বারো কাত আপনারা আদায় করার চেষ্টা করবেন আপনি কিছুক্ষণ তাজবি তাহালিল পাঠ করবেন সবে বরাত রাতে খুবই ছোট এবং খুবই পরিচিত এই তাজবি এবং জিকিরগুলো করবেন তা হলো এক নম্বরে সুবাহ সুবাহ একবার হজরত উমর রদি আল্লাহ তালা আনহু হজরত আলী রদি আল্লাহ তালা আনহু নিকট প্রশ্ন করেছিলেন আমরা লা ইলাহা ইল্লাহ এর অর্থ জানি কিন্তু সুবাহান্লাহ এর তাৎপর্য কি আমরা জানি না তখন হজরত আলী রদী আল্লাহ তালা আনহু জবাব দিয়েছিলেন আল্লাহ তালা মহান রব এই বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন তিনি এই বাক্যটি দ্বারা সন্তুষ্ট হন খুশি হন তিনি খুশি হন এই বাক্যটির জিকির আল্লাহ আলার দরবারে অত্যন্ত পছন্দনীয় উত্তম জিকির সর্বশ্রেষ্ঠ জিকির অর্থাৎ যে ব্যক্তি জিকির করে তার প্রতি মহান আল্লাহ সন্তুষ্ট থাকেন থাকেন খুশি সাদ ইবনে আবি ওয়াক্কাস ওয়াকাস রাহালহ তিনি বলেন আমরা রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের নিকটে ছিলাম তিনি বললেন তোমাদের কোনো ব্যক্তি কি প্রত্যেক দিন এক হাজার নেকি অর্জন করতে সক্ষম কেউ কি পারবে তার মধ্যে একজন সাহাবি বলে উঠলেন ইয়া সুললাল্লাহ ইয়া হাবিবাল মধ্যে কোন ব্যক্তি কিভাবে এক হাজার কি অর্জন করবে এটা কিভাবে সম্ভব তখন রাসুল্লাহ সল্লু ওয়াসাল্লাম বললেন এক শতবার সুবাহান্লা এক শতবার আল্লাহ বললে তার জন্য এক হাজার নেকি লেখা হবে অথবা এক হাজার গুণা মাফ করে দেওয়া হবে সব আল্লাহ এই জন্য বেশি বেশি এই জিকিরটি করার চেষ্টা করব ইংশ আল্লাহ পবিত্র সবে শবে রাতে দুইরা কাত করে দুইরা কাত করে কাত প্রত্যেক চারাকাত পর ইংশ আল্লাহ আমরা পড়ার চেষ্টা করব দ্বিতীয় নম্বর জিকি হচ্ছে আলহামদুলিল্লাহ পবিত্র কারিমে ঘোষণা করেন এই সম্পর্কে আমার যে বান্দাবান্দি আমার নেয়ামত ফে শুক্রে আদায় করে না আমি তাদের নেয়ামত ছিনিয়ে নিয়ে যাই কেড়ে নিয়ে যাই নওয়া আর যদি আমার নেয়ামত ফে শুক্রে আদায় করে তাহলে আমি আল্লাহ তাদের নেয়ামত আরও বৃদ্ধি করে দেয় সুবাহানুল্লাহ তাই প্রিয়দর্শক যখনই আমরা আল্লাহ তালার নেয়ামত ভোগ করবো তখনই বলবো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হাসুর ময়দানে মিজানের ফাল্লাকে অনেক বেশি ভারী করে দেবে আলহামদুলিল্লাহ তাই আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব ইনশা আল্লাহ আজ্জাওয়াজ আমরা জিকির করব আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক তিন নম্বর যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হল পবিত্র শবে বরাত রাতে বিরাকাত করে চারাকাত নফল নামাজ পড়ার পর পর আমরা এই জিকিরটি করব। লা ইলাহ ইহ একশতবার এই জিকিরে ফজিয়ত সম্পর্কে হাদিস এসেছে হচ্ছে হজরত মাজ রদি আল্লাহ তিনি বলেন নবীজি সল্ল্লাহু আলাহি আসাল্লাম বলেছেন যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে হজত আনাস রদি আল্লাহ আনহু তিনি বলেন নবীজি সল্ল্লাহ আলহি আসাল্লাম বলেছেন যে ব্যক্তি একমাত্র আল্লাহতালাকে সন্তুষ্টি করে করার জন্য খুশি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে কিয়ামতের দিন এমন ভাবে উপস্থিত হবে যে তার উপরে জাহান্নাম হারাম হয়ে গিয়েছে সুবহানাল্লাহ প্রিয় দর্শক আমরা দেখতে পেলাম যে ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এর ফজিলত কত মজাদার সম্পূর্ণ আল্লাহ তালা আমাদেরকে এই ইলাহা ইল্লাল্লাহ জিকির করার তাওফিক দান করুন সকলে বলি আল্লাহ আমিন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য তাওফিক দান করুন আমিন চার নম্বরে যে জিকির কথা বলবো সে জিকিরটি হচ্ছে ইলাহা ওয়া আকবার এই চারটি জিকির একসাথে করবেন এই কালিমাগুলো আল্লাহ তাআলার মহান রব্বুল আলামিনের নিকট অধিক প্রিয় অনেক দামি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পৃথিবীর সমস্ত জিনিসে চাইতে এগুলো আমার কাছে অনেক অনেক প্রিয় বলুন না সুবহানাল্লাহ এই এই ফজিলতপূর্ণ পূর্ণ রাত্রিতে আমরা এই জিকিরগুলো করার চেষ্টা করবো আল্লাহ পাঁচ নম্বর জিকির সুবাহুল্লাহি অভিহাম দিহি এই ছোট ছোট তাজবিগুলো পাঠ করবেন নবীজি তিনি বলেছেন যে ব্যক্তি সুবাহান্লাহি অভিহাম দিহি প্রতিদিন বার পাঠ করবে সমুদ্রে ফেনা পরিমাণ গুণা হলেও সগিরা কবিরা আল্লাহ তালা ক্ষমা করে দিবেন মাপ করে দিবেন সুবাহান্লাহ সুবাহানুল্লাহ তাই আমরা বেশি বেশি পরিমাণে এই তাজবিটি সবে ভরাতের রাতে পূর্ব হিংসা আল্লাহ সুবহান লাহি ও বিহামদিহি ছয় নম্বর যে জিকিরের কথা বলবো সেই জিকিটি হচ্ছে লা হাওলা ওয়ালে কু ইল্লা বিল্লাহ লা হাওলাওয়ালা কু এটা ইল্লা বিল্লাহ জানাতের গুপ্ত সমূহের মধ্যে একটি গুপ্তদন এটি হচ্ছে লা হাওলা ওয়ালে কু ইল্লা বিল্লাহ পাঠ করলে শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা হেফাযত পাবো এজন্য এই রাতীতে বেশি বেশি আমরা এই তাসবিহটি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নবীজি বলেন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কালিমাগুলো এটি হচ্ছে অবশেষত নেক আমল সমূহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ প্রদর্শক এই আরো গুরুত্বপূর্ণ একটি আমল হলো নবীজি সল্ল আলিহি ওয়াশাল্লাম বলেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ শরীফ পাঠ করবে আল্লাহ আল্লাহরুল আলমিন তার প্রতি দশটি রহমত বর্ষণ করবেন সুবাহানুল্লাহ তার দশটি গুণা ক্ষমা করে দিবেন তার দশ গুণ সম্মান ইজ্জত আল্লাহতলা বৃদ্ধি করে দিবেন প্রিয় প্রিয়দর্শক শ্রোতা যে ব্যক্তি আমার প্রতি সকালে দশবার এবং বিকালে দশ বার দূর শরীফ পাঠ করবে আমার নবীজি বলেন সে ব্যক্তিকে কেয়ামতের দিন আমি নবীজি সাফায়াত করব সুপারিশ করবো নবীজি কথা বলেছেন বলুন না সুবাহানুল্লাহ প্রিয় প্রিয়দর্শক হাদিসে এসেছে যে দোয়া কবুলের আগে আল্লাহ তালার প্রশংসা এবং রাসূলের প্রতি দুরুধ পাঠ না করে না করে যে দোয়া করা হয় আল্লাহর রসুল সাল্লাহ ওয়াসাল্লাম এর হাদিসের মধ্যে বলেছেন সেই দোয়া আসমানের মধ্যে যায় না আসমানে আটকে থাকে আর সে আজিম পর্যন্ত পৌঁছায় না এজন্য দোয়া করার আগে অবশ্যই কিছু জিকির কিছু তেজবি তাহালিল দুরুদ শরীফ পাঠ করে তারপর দুহাত তুলে আল্লাহ রব্বুল আলমিনীর কাছে আমরা দোয়া করব। প্রিয় দর্শক এই রাত্রিতে সবে বরাত রাতিতে আমরা দুই চার চারাকাত ছয় আকাত আটটা কাত পর্যন্ত অথবা বারো কাত পর্যন্ত আমরা নফল নামাজ পড়বো নিয়ত করব আমি এই স্বভাব রাতিতে দুই রাকাত নফল নামাজ নিয়ত করলাম তারপর আমরা প্রতি চার পর জিকির করব করবো তাজবিহারির পর্ব দুরশোর পরব তারপর মোনাজাত করবো ইনশা আল্লাহ আর যেই নামাজগুলো কথা বলেছিলাম সেই নামাজগুলো পড়বেন ইনশা আল্লাহ ওই রাত্রিটা আপনার জন্য দামি হয়ে যাবে আল্লাহ খুশি হবে আপনার সকল সমস্যার সমাধান হবে ইনশা আল্লাহ আল্লাহ তুমি কবুল করো সকলে কমেন্টে লিখি আল্লাহ আমিন